আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন আরেক ব্লগ নিয়ে। তো কেমন আছেন সবাই? আশা করবো আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এটা ছিল সকালবেলা, আমি সকালে একটু হাঁটতে বের হই, আর ছোটোজন উঠে পড়েছে এবং সেও জেদ ধরেছে আমার সাথে বাহিরে যাবে, তো তাকে নিয়েই বের হয়েছি। চারদিকে কিন্তু অনেক কুয়াশা, ভীষণ শীত ছিল। তো হাঁটাহাঁটি করে এখন বাসার দিকে রওনা দিচ্ছি, যে বাসায় ফিরবো। এটা ছিল আরেক দিনের ভিডিও, ভাবলাম এটাও আপনাদের মাঝে শেয়ার করে দেই, কেননা সেদিন আমরা কিন্তু খুব মজা করেছিলাম। সবার জুতাগুলো হাতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা ইচ্ছে করে নিয়েছি। একটা প্রতিযোগিতা ছিল কে কতক্ষণ খালি পায়ে হাঁটতে পারবে। আমরা সবাই মিলে একটু গ্রামের দিকে গিয়েছিলাম, তো আমরা সবাই জয়ী, কেউ হার মানেনি, সবাই খালি পায়ে অনেকক্ষণ হেঁটেছি। তো এটা ছিল সন্ধ্যার দিকে, যেহেতু অনেক শীত, ভাবলাম ঝাল ঝাল কিছু খাওয়া যাবে সবাই মিলে, তাই ঘরেই চটপটি বানিয়ে নিয়েছি। তো সবার আগে মার জন্য তৈরি করে নিচ্ছি, মা মুরব্বী মানুষ, ভাবলাম মারটা দিয়েই শুরু করি। বাচ্চারা হইচই করতেছিল, মা কাকে আগে দিব কাকে আগে দিব, সবাই ব্যস্ত হয়ে গিয়েছে। তো এখন মাঠটা তৈরি করে আস্তে আস্তে সবারটাই তৈরি করে নিব। তো এ পর্যন্ত যারা আমার সাথেই ছিলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের যদি এটি একটুকুও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আজকে চটপটি খেতে খেতে আপনাদের সাথে এখান থেকেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থতা কামনা করে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন আরেক ব্লগে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।